এবার আসুন আমাদের মূল মেসেজ যেটা, সেটা আমি আপনার কাছে পেশ করি। যদি আমাকে বলা হয়েছিল উত্তম আখলাক চরিত্র গঠন ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকাটা কি ছিল, কিন্তু অসুস্থতাজনিত কারণে বিষয়টাকে গুছানো হয়নি, সাজানো হয়নি। তবে এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, কোরআন এবং হাদিস এটা নাজিলই করা হয়েছে একজন মানুষের চারটা দিককে ঠিক করার জন্য। চারটা দিককে ঠিক করার জন্য এটা কোরআন এবং হাদিস নাজিল করা হয়েছে। প্রত্যেকটা মানুষের এই চারটা দিক ঠিক হতে হবে। আমাদের অধিকাংশ মানুষের হয়তো কোনো একটা ঠিক আর বাকি একটা ভুল, এমন হয়। যেমন চারটা দিক কি? আপনার বিশ্বাস ঠিক থাকতে হবে, আমল ঠিক থাকতে হবে, আখলাক ঠিক থাকতে হবে, মামালাত ঠিক থাকতে হবে। মামালাত মানে আদান প্রদান, চারিত্রগত দিক, ইবাদতগত দিক আর বিশ্বাসগত দিক। যেমন মুসলিম হিসেবে আমাদের বিশ্বাস কোরআন সুন্নাহ মোতাবেক হতে হবে। বিশ্বাসে ত্রুটি থাকলে কারো আমল তাকে বাঁচাতে পারবে না। আবার অনেকের বিশ্বাস ঠিক, আল্লাহকে মানেন, পরকাল আছে বিশ্বাস করেন, কিন্তু ইবাদত নাই, ইবাদত ঠিক নাই, আপনিও নাজাত পাবেন না, আপনাকে কঠিন শাস্তি পেতে হবে। আবার অনেকের আলহামদুলিল্লাহ ইবাদত ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকই পড়ে, কিন্তু চরিত্র খারাপ, মিথ্যা বলে, মানুষকে ঠকায়, লুচ্চামি করে, অথচ নামাজি সৎ লোক, কিন্তু চরিত্র খারাপ। আবার অনেকের চরিত্র ভালো, জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে তাকাই নেই, নেশা টেশা করে না বা কিছু করে না, কিন্তু মামলাত খুব খারাপ। একে ঋণ দেন, ও আপনার টাকা রিটার্নই করবেন। ব্যবসা করতে যান, এ আপনাকে ঠকাবে। এগুলো হচ্ছে আদান প্রদানগত দিক। এই জন্য ইসলাম নাজিল হয়েছে এই চারটা দিককে সোজা করার জন্য। যেই ব্যক্তির চারো দিক ঠিক হয়ে যাবে, সেই ব্যক্তি বলতে পারবে আমি মুমিন মুসলিম। জি, তাহলে আমাদের প্রত্যেকের এই চারটা দিককে ঠিক করতে হবে। প্রথমে বিশ্বাস, যেমনটা বললাম, বিশ্বাস ওই রকম হতে হবে যেমন বিশ্বাস আমাদের নবী এবং আমাদের সাহাবায়ে কেরামদের ছিল। কারণ কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 2 নম্বর সূরা 137 নম্বর আয়াতে বলেছেন, ওয়াইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। হে নবী, আজকে আপনি এবং আপনার এই টিম, এই সাহাবায়ে কেরামরা, আজকে এরা যেইভাবে আমার প্রতি ঈমান আনলো, পরকালের প্রতি এবং ইসলামের প্রত্যেকটা বিষয়ের প্রতি যেইভাবে ঈমান রাখলো, পরবর্তীরা যদি এদের মতো ঈমান আনতে পারে তাহলেই হেদায়েত পাবে, নয়তো না। এজন্য আমাদেরকে দেখতে হবে আমাদের সাহাবায়ে কেরামদের বিশ্বাস কি ছিল, তারা কিভাবে আল্লাহকে মানতেন, কিভাবে তারা বিশ্বাসগুলোকে বাস্তবায়ন করেছেন, সেগুলো আমাদেরকে দেখতে হবে, এক এক করে দেখতে হবে এবং সেগুলো আমাকেও আপনাকেও সেই বিশ্বাসগুলো গ্রহণ করতে হবে। যদি আমাদের বিশ্বাস সাহাবায়ে কেরামদের মতো না হয়, আমলও যদি তাদের মতো না হয়, তাহলে কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আমলের ক্ষেত্রে তিনটা দিক মাথায় রাখবেন। হাসান আল বসরি এবং জুবায়ের রাহেমাহুল্লাহ, তাদের থেকে কত চমৎকার করে ইবাদতের বিষয়টাকে বোঝানো হয়েছে আপনি জানেন? তারা বলতেন, লা ইয়াসিহুল কাউলু ইল্লা বিআমালিন ওয়ালা ইয়াসিহুল কাউলু ওয়াল আমালু ইল্লা বিন্নিয়া ওয়ালা ইয়াসিহুল কাউলু ওয়াল আমালু ওয়া নিয়াতুন ইল্লা মুআফাকাতিন বিসুন্নাহ। তারা কত চমৎকার করে বুঝিয়েছেন, একজন ব্যক্তি মুখে বললে কাজ হবে না যদি কর্ম না করে। আপনি মুখে যতই বলেন না কেন আমি মুসলিম, কাজ হবে না যদি আপনি সেটা আমলে রূপান্তর না করেন। আজকে অধিকাংশ মুসলিমদের অবস্থা দেখেন, সে মুখে বলে মুসলিম অথচ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না। মুখে বলে মুসলিম কিন্তু মহিলা পর্দা করে না। মুখে বলেন আপনি মুসলিম কিন্তু হারামের সাথে সম্পর্ক যুক্ত। মুখে বলেন আপনি মুসলিম কিন্তু ইসলামের কোনো ধারই ধারেন না। আজকে বাংলার জমিনে 90% বেশি মানুষ নিয়ে আমরা মুসলিমরা বসবাস করি, অথচ বাংলার জমিনে আজও পর্যন্ত ইসলামের একটা বিধান কায়েম হইল না, অথচ আমরা 90% মুসলিম। আমাদের কোনো মাথা ব্যথা নেই এটা নিয়ে, এটা মোটেও কাম্য নয়। আজকে আমরা আল্লাহর কাছে কি জবাব দেবো? আপনি প্রস্তুত হয়ে যান। সাহাবায়ে কেরামরা তো জবাব দিয়ে দিবেন, আল্লাহ আমরা তো মাত্র 10 বছরে বিপ্লব ঘটিয়ে দিয়েছি, 313 জন আমরা তো হাজারের বিরুদ্ধে যুদ্ধ করেছি আল্লাহ, আমরা তো 700 জন 1 লাখের বিরুদ্ধে যুদ্ধ করেছি আল্লাহ, 1000 হয়ে। আর আমরা বলবেন, জিজ্ঞেস করেন, বাঙালিকে জিজ্ঞেস করেন, এরা তো 90% প্রায় 12 কোটি মানুষ মুসলিম ছিল, তারপরও তো এই দেশে পুতুল পূজা হইতো, তারপরও এদেশে গণতন্ত্রের পূজা চর্চা চলে। আপনি কি জবাব দিবেন? আপনি সেটা করবেন। আপনি আল্লাহর বিধানকে তো তাওয়াক্কা করলেনই না, মাত্র 500 টাকা 1000 টাকার জন্য যাকে তাকে আপনি ভোট দিয়ে তাকে নেত্রী বানান, নেতা বানান, আর তারপর তাদের পাও চাটেন। অথচ তারা ইসলামের বিন্দু মাত্র সম্মান শ্রদ্ধা করে না, বিন্দু মাত্র করে না। অথচ তাদের জন্য জীবন দিয়ে দিতেছেন, তাদের জন্য শ্রম, সময়, রক্ত ঝরিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি কি করে নাজাত পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে? আমরা চাই আপনি ইসলামকে ফলো করেন, কারণ ইবাদত না থাকলে আপনার মুখের কথায় কোনো কাজ আসবে না। আজকে অধিকাংশ মানুষ যেখানে সবচেয়ে বেশি ধোকায় পড়ে গেছেন, যে ইবাদত ছেড়ে দিয়েছেন, এটা মোটেও কাম্য নয়। আমরা এই ইবাদত নিয়ে কথা বলবো। তো তার উক্তিটা কি ছিল? যে মুখে বললে কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি সেটা আমলে পরিবর্তন না করবেন। আমল করলেও কাজ হবে না যদি আপনার নিয়ত ঠিক না থাকে। আজকে আমাদের সমাজে কিছু মানুষকে দেখা যায় যে মোটা অঙ্কের টাকা দান করে, রাস্তাঘাট করে দেয়, কল্যাণকর বহু কিছু কাজ করে, কিন্তু তার নিয়ত যদি ঠিক না থাকে যেটা আমি আল্লাহর জন্য করলাম, তাহলে এই ব্যক্তি নাজাত পাবে না। কারণ দুনিয়ার জন্য যারা কাজ করে, আল্লাহ বলছেন আমি যদি ওকে দুনিয়া দিয়ে দিই তাহলে কিয়ামতের মাঠে ও শুধু আগুন ছাড়া আর কিছুই পাবে না। যে আয়াতগুলো আপনি সূরা হুদ 11 নম্বর পেয়ে যাবেন। যে আয়াতগুলো সূরা বনি ইসরাইল, সূরা ইসরার মধ্যে রয়েছে 18-19 নম্বর আয়াতে, এগুলো আপনারা দেখে নেবেন যে আল্লাহ বলেছেন যেই ব্যক্তি তার মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়া, সে পরকাল কিন্তু হারাবে। এই জন্য কর্ম হতে হবে নিয়ত ঠিক রেখে, আর নিয়ত মানে হলো আল্লাহকে সন্তুষ্ট করা। আমার মূল টার্গেট থাকবে জান্নাত হাসিল করা। এই নিয়তে আপনাকে ইবাদত করতে হবে যে আমি যেন আল্লাহর জান্নাতটা পেয়ে যাই, কারণ আমাদেরকে এটার দিকেই আহ্বান করা হয়েছে। তৃতীয়ত, নিয়ত ঠিক ধরেন, কিন্তু আপনার আমলটা রাসূল সাল্লামের মতো হচ্ছে না, তাহলে কিন্তু আপনার আমল কবুল হবে না। আপনি যা খুশি তা আমল করলে তো চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই হচ্ছে পদ্ধতিগত জীবন। তার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার জীবনটাই চলতো নিয়ম অনুযায়ী। যেইভাবে আল্লাহ তাকে চলতে বলতেন তিনি সেইভাবেই চলতেন। এবং আমাদেরকে বলা হয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, এই রাসূলের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রাখা হয়েছে। তোমরা আমার এই রাসূলের কাছ থেকে খাদ্যের নিয়ম কানুন শিখো, তার কাছ থেকে পোশাক পরার নিয়ম কানুন শিখো, তার কাছ থেকে কথা বলার আদব কায়দা শিখো, তার সাথে কার মর্যাদা কি কিভাবে দিতে হয় সেটা শিখো, তার মতো দান করা শিখো, তার মতো ইবাদত কিভাবে করতে হয় এ আমার নবীর কাছ থেকে শিখো। এই জন্যই না আমাদের রাসূলকে পাঠানো হয়েছে, এই জন্যই পাঠানো হয়েছে। বরং আল্লাহ বলেছেন রাসূলকে অনুসরণ করা এর মর্যাদা কি? যেই ব্যক্তি রাসূলের অনুসরণ করলো, আরে সে রাসূলের না, বরং সে আল্লাহরই অনুসরণ করলো। আপনি কি মনে করেন? মানে আল্লাহকে তো আমরা দেখি নাই, এবং আল্লাহ কোন আমল পছন্দ করে সেটাও তো আমরা জানতাম না। তা আল্লাহ বলে দিয়েছে আমি কোন আমল পছন্দ করে দেখতে চাও, তাহলে আমার নবীর দিকে তাকাও। এ আমার নবী যা করে আমি এই আমলে পছন্দ করি, তুমি এমন করো জীবনের সব ক্ষেত্রে। আর এটা কোরআনের আয়াত, আমি তো যদি বাংলা বলে দিয়েছি আপনাকে, আপনি পড়ুন সূরা নিসা 4 নম্বর সূরার 80 নম্বর আয়াত। এই আয়াতটা রাসূল ইসলামের মর্যাদার ক্ষেত্রে আমার মনে হয় না এর চেয়ে বড় কোনো মর্যাদার আয়াত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন ওমাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের অনুসরণ করলো সে তো রাসূলের না বরং আল্লাহরই অনুসরণ করলো। তার মানে আল্লাহ নিজে এসে দেখাইলে যেভাবে হইতো, আমার রাসূল যেভাবে তোমাদেরকে দেখাচ্ছে তুমি জেনে নাও এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছে। তার মানে রাসূলের অনুসরণ করা মানেই যেন তার আগে আল্লাহ আছেন। যেমন ধরেন আল্লাহকে অনুসরণ করতেছেন আমাদের নবী, আর নবীকে অনুসরণ যদি আমরা করি তার মানে মূলত আমরা কার অনুসরণ করলাম? আল্লাহর অনুসরণ করলাম। কারণ আল্লাহ উপর থেকে ডিক্লারেশন দেন, উপর থেকে দিক নির্দেশনা দেন, হ্যাঁ নবী এটা করেন তো এটা করেন, এটা করবেন না তো এটা করেন। এটা সব রাসূল আমাদেরকে জানিয়েছেন। এই জন্য আমাদেরকে বলা হয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কারণ আল্লাহ আরেক জায়গায় বলেছেন সূরা নাজমের মধ্যে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। রাসূল তো নিজের মুখ থেকে বানায় একটা কথাও বলে না, আমি আল্লাহ যখন রাসূলকে যা বলতে বলি তখন তিনি তাই বলেন, অতএব তার কথা মানে হচ্ছে আমার কথা।
এটা হচ্ছে রাসূলের মান। বরং কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 33, 34, 35 এই আয়াতগুলো দেখেন, তাতে আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি দাবি করো যে তোমরা আল্লাহকে পছন্দ করো, আল্লাহকে ভালোবাসো, তাহলে এটা প্রমাণ করে দেখাও কিভাবে? ফাত্তাবিউনি, আমার অনুসরণ করে। রাসূল বলেছেন তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো যে তোমরা আল্লাহকে ভালোবাসো, রাসূল নিজের কথা বলেনি যে আমাকে ভালোবাসো না, সবচেয়ে উচ্চ ভালোবাসাকে পেশ করে দেওয়া হয়েছে। পৃথিবীর মানুষ তোমরা যদি এটা দাবি করো যে আল্লাহকে ভালোবাসো, তাহলে রাসূল বলেছেন আমাকে অনুসরণ করে দেখাও। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। এর চাইতে বড় আর কি থাকতে পারে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের পাপগুলোকে মাফ করে দিবেন। তাহলে রাসূলের অনুসরণ করা মানে, যেমন আপনি জুতা পরার সময় ডান পায়ে পরলেন, বাম পায়ে খুলবেন, এটা কার অনুসরণ করলেন? রাসূলের অনুসরণ করলেন। এটা করলে কি হবে? আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আল্লাহ আপনার পাপকে মাফ করবেন। আপনার কাছে মনে হচ্ছে জুতা পরা এটা সামান্য একটা কাজ, তুচ্ছ না? কিন্তু এই তুচ্ছ কাজের মধ্যে যদি আপনি ইসলাম খোঁজেন, এই তুচ্ছ কাজের মধ্যেও যদি আপনি রাসূলের সুন্নাহ খোঁজেন, আপনার মর্যাদা হলো আল্লাহ আপনাকে ভালোবাসবে, আপনার পাপকে আল্লাহ মাফ করে দিবেন। এটা ছোট্ট একটা এক্সাম্পল দেখাইলাম, যেটার জন্য ওযু লাগে না, যেটার জন্য মাদ্রাসায় পড়তে হয় না, যেটার জন্য টাকা খরচ হয় না। সবাই তো পড়তেছেন, পড়তেছেন না? কিন্তু আপনার বিবেক কেন এটা কাজ করে না যে জুতাটা যখন পড়তেছি তাহলে আমি মুসলিম হিসেবে আমি ইসলামের মোতাবেক পড়ি, তাহলে তো আপনার নেকিটা পেয়ে যেতেন, তাহলে তো আপনার পাপটা মাফ হয়ে যেত। ইসলামের কোনো বিষয়কে আপনি হালকা করে নিতে পারেন না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার রাদিয়াল্লাহু তাআলাকে বলেছেন, ইয়া আবু যার লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন ওয়া ইন তালকা আখাকা বিওয়াজহিন তালিকিন। আবু যার, তুমি ইসলামের কোনো একটা বিষয়কে হাকির ছোট করে দেখবা না, যদিও এমন হয় রাস্তা দিয়ে যাচ্ছ আর তোমার কোন একজন মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল, যাকে তুমি চিনো বা না চিনো, তুমি তো অনেক সময় সালাম দিয়ে কথা বলো, বলি না আসসালামু আলাইকুম, বা আমরা যখন রাস্তা জিজ্ঞেস করি না ভাই এটা কোথায়, এটা কি এই পথ কিনা, ওই সময় যদি আপনি হাসি মুখ নিয়ে কথা বলেন, এটাকে রাসূল বলেছেন তুমি তুচ্ছ ভাববা না, বরং তুমি ওকে হাসি মুখ নিয়ে কথাটা জিজ্ঞেস করলে এর বিনিময়ে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতে পারেন। কারণ ইসলাম এমন একটা ধর্ম, যে ব্যক্তি যত উত্তম আচরণ দেখাবে সে তত উত্তম ভাবে আল্লাহর ক্ষমা পেয়ে যাবে। কারণ মুখের জবান, এই মুখের জবানে সালাম দিয়ে কথা বলা, হাসি মুখ নিয়ে কথা বলা আর ভালো কথা বলা, এটা জাহান্নাম থেকে বাঁচার একটা অন্যতম উপায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জাহান্নামের আগুন নিয়ে আলোচনা করতেছিলেন, এক পর্যায়ে ফাআশাহ, তিনি মুখটাকে এভাবে ঘুরাই নিলেন এবং মনে হচ্ছে যে তিনি জাহান্নামের আগুনটা দেখতে পাচ্ছেন আর এত বিশ্রী লাগতেছে, রাসূলের দিকে তাকাতে পারছেন না। ফাআশাহ এটা সালাসা মাররাতিন, তিনবার তিনি মুখটাকে ফিরিয়ে নিলেন। একবার আবার জাহান্নামের কথা বলছে, আবার দেখলো এই দিক থেকে মুখটা ফিরিয়ে নিলেন। এটা এত বিভীষিকাময় দৃশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন জাহান্নামের, দেখে তিনি সহ্য করতে না পেরে বলতেছেন, ইত্তাকিন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, হে আমার জাতি উম্মাহ, তোমরা এই জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদি তোমার ক্ষমতা হয় মাত্র এক মুঠ কিছু দান করবা, একটা খেজুর সমতুল্য তোমার কাছে আছে দেওয়ার মতো, দিয়ে দাও, এটা দিয়ে হইলেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। তারপর রাসূল বলেছেন, ওমান লাম ইয়াজিদ ওমান লাম তাজিদ, দুই ভাবে আছে, যে যেই ব্যক্তি একটা খেজুর পর্যন্ত দান করার মতো কিছুই পেল না, তাহলে রাসূল বলেছেন ফালিয়াকুল খায়ের আউলিয়াসমুত, তাহলে সে যেন মুখ থেকে ভালো কথা বলে, আর না হয় মুখকে যেন বন্ধ করে বসে থাকে। দেখেন জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা চলতেছে, হয় আপনি কিছু দান করেন, এটা দিয়ে জাহান্নামের আগুন থেকে বেঁচে যেতে পারবেন, যেহেতু এতটুকু আপনার তৌফিক, তাও নাই, রাসূল বলছে তাও তোমার বাঁচার উপায় আছে কি, ওই ভিক্ষুককে তুমি গালমন্দ করো না, যে তোমার কাছ থেকে চাইতে আসছে তাকে তুমি গালমন্দ করো না। বা মাদ্রাসার হোক মসজিদের হোক, আমরা যখন দেখি অনেকে ডোনেট কালেক্ট করতে আসে, আমরা অনেককে বাজে মন্তব্য করতে দেখি যে হুজুর গো কাজই শুধু এগুলা, অথচ জানেন ও দিতে না পারতো, ও যদি মুখেটা ভালো কথা বলতো ওর কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য যথেষ্ট হয়ে যেত। অতএব দিতে না পারলে মন্তব্য করবেন না, মুখটাকে থামায় রাখেন। কার কারণে? আল্লাহকে ভয় করার কারণে। আপনি চাইলে তো একজন গরিব ফকির মিসকিনকে, আমাদেরকে হুজুরদেরকে যা খুশি তা বলে দিতে পারেন, আপনার তো শক্তি ক্ষমতা আছে। কিন্তু আল্লাহ কি বলেছেন, যদি সেই ক্ষমতাটা আপনি প্রয়োগ না করে আল্লাহকে ভয় করে যদি মুখটাকে বন্ধ রাখেন বা ভালো কথা বলেন, রাসূল বলেছেন এটাও তার জাহান্নাম থেকে বাঁচার একটা উপায় হয়ে যেতে পারে। এটা হচ্ছে ইসলাম। কিন্তু আমরা এই ইসলামটাকে কদর করি না। আজকে মুসলিম হিসেবে আমরা যে কত সম্মানিত, কিন্তু সেই সম্মানকে বজায় রেখে আমরা এই জমিনে কাজ করি না, অথচ আমাদের আমল একেবারেই হীন, একেবারে তুচ্ছ।